এরা ডক্টর মোহাম্মদ ইউনিসের সিন সাফর ঠেকানোর জন্য যে চেষ্টা চালিয়েছিল পারে নাই কারণ তারা জানতো যদি দেশটা চীন তুরস্ক সৌদি আরব এই লাইনে চলে যায় পাকিস্তান তাহলে আমাদের যে রেমিটেন্স আছে বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে যাবে ওরা এটা বন্ধ করার জন্য বহু চেষ্টা ছিল আল্লাহ সব উতরিয়ে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে প্রায় আটটা কাজ অলরেডি করিয়ে নিয়েছেন চীনে যাওয়ার পর ওনার হায়াতে তৈবা সিহাতে করলিয়া হচ্ছে না ওনার বেঁচে থাকা দরকার অন্তত বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য কিছুদিন বেঁচে থাকা দরকার অনে আর কিছুদিন থাক অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার এরপরে রোহিঙ্গা সমস্যা দরকার সমাধান হওয়া দরকার এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে যে মানুষগুলো কাজ করে তাদের ভেতরে ডক্টর ইউনুস একজন আমি বাইরে মনে হয় কোন জায়গায় গিয়েছিলাম কিছুদিন আগে ওখানে যাবার পরে এই যে মেসি আছে না মেসি খেলা খেলে সে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছবি তোলার জন্য আসতেছে একটা একটা করে মানুষ আসে হয়তো আমরা এ দেশের মানুষ নিজেদের বলে কিছু মনে করে না ওনার কিন্তু আন্তর্জাতিক মহলে অনেক বড় দাম আছে নয়তো জাতি সঙ্ঘের মহাসচিব যিনি কি নাম যেন এই গোতেরেসের মতো মানুষ বাংলাদেশে এসে যে দিন থাকবে আপনি কল্পনা করতে পারেন দুইশো সাতান্নটা দেশে পৃথিবীতে বাংলাদেশ তো গণায় ধরে না এই দেশের চাইতে আমেরিকা অনষাট ডবল তার মানে অনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকা একা অত বড় সৌদি আরবে গিয়েছিলাম এই দেশের সাথে চোদ্দ ডবল মালয়েশিয়া এই দেশের সাথে প্রায় পাঁচ ডবল ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল সেই তুলনায় তাদের দেশ রাশিয়া আরো বড় কানাডা কত বড় বড় দেশ এদের তুলনায় আমরা একটা পাড়ায় আসি এই গোতেরেসের মতো এই এত বড় জায়গার মালিক উনি কোনোদিন এই জায়গায় সাত দিন ব্যয় করে যার জন্য ব্যয় করেছে তিনি অনুষ যেখানে বন্দর মতো আচরণ করছিল এই জন্যে ওয়াই আল্লি মোহাম্মদ কিতাব যদি এই বাংলাদেশে কায়েম করতে হয় এটা খরানের শিক্ষা খরানের বিচার ব্যবস্থা কোরআনের যত রকমের ব্যবস্থাগুলো আছে সবগুলো কায়েমের মাধ্যমে তাছাড়া আল্লে মোহাম্মল কিতাব সম্ভব না প্রাণ পেয়ে এলাকাবাসী আল্লাহর দরবারে সক্রিয়া জানাচ্ছি যে সারা দিন রোজা রাখা অবস্থায় আমরা পার করেছি এবং দেখতে দেখতে মাসটা শেষ হয়ে গেল আর মাত্র দু একদিন আছে আমাদের সামনে সুতরাং পবিত্র সময়ে লিসয় মিফার হাতান বলা হয় রোজাদার যারা তাদের জন্য আনন্দের সময় আছে দুইটা একটা ইফতারের সময় আর একটা আল্লাহর সাথে সাক্ষাতের সময় আমরা আঠাশটা রোজা পার করলাম সাতাশটা রোজা আমাদেরকে আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার মতো সে যোগ্যতা রমজান রোজার দ্বারা হয়েছে কিনা আপনি নিজে জানেন আপনার কন্ট্রোল এসেছে কতটুকু হাত পায়ের আপনার শরীরের অঙ্গ এবং নিজের ভেতরে যেটা আছে এইটা বিশেষ করে নফস এটাকে কন্ট্রোল করতে হলে রোজা ছাড়া অন্য কিছু নেই যে যুবক মানুষদেরকে নবীজি রোজা রাখতে বলেন যদি বিবাহের সামর্থ্য থাকে বিবাহ করো যদি সামর্থ্য না থাকে রোজা রাখো এটার দ্বারা আপনার নকশকে আপনার কুপবিত্তি যেটা আছে এটা দমন করে রাখা সম্ভব বড় জন্তু জানোয়ার যেগুলো হিংস্র বাঘ সিংহ হাতি এদেরকেও খাবার দেবেন না দুই তিন দিন পাঁচ দিন দেখবেন দুর্বল হয়ে একদম বিড়াল ছানার মতো হয়ে গেছে তার মানে আমাদের ভেতরে যেটা কাজ করছে নবসে মতমাইন্না এর দুইটাই খারাপ আর একটা ভালো দুইটার সাথে পারার জন্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে এই রমজান আজকে যেহেতু ইফতারি অনুষ্ঠান যে সময় আমরা বসে আছি এই সময় মনাসাত কবুল হবার সময় যে দশ সময় আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করেন ফেরত দেন না তার ভেতরে এই একটা সময় আমার এক মতো একটা ছোট মানুষের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যারা এসেছেন আপনাদের স্বাগত ওয়েলকাম জানাচ্ছি আজকের অনুষ্ঠান আল্লাহ যেন কবুল করে এখানে বাংলাদেশ জামাত ইসলামী এবং জাতীয়তাবাদী দলের অন্যান্য যারা আছে যে সে আদর্শ মানেন না কেন আমরা হাতে যদি ক্ষমতা থাকতো ইসলাম মানতে বাধ্য করতাম যেহেতু নেই পরিবেশ তৈরি হওয়ার আগ পর্যন্ত আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে পুলিশ করে দ্বারকা করে তো আল্লাহ পাঠায়নি হেদায়ত দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট পাইন নামা আলাই কাল বালক ও আল্লাহ আপনি পৌঁছিয়ে দেবেন হিসাব নেওয়ার দায়িত্ব আমির হামসা আল্লাহ এজানে আল্লাহর দায়িত্বে এখনো পর্যন্ত আমরা আসি কারণ এই দেশে এখনো কোরআনের একটা বিধানও যেহেতু কায়েম হয়নি যতদিন কায়েম না হয় কায়েম হলে আপনাকে জোর করে আমরা মানাতাম আপনারা শুনছিলেন দুই দিন আগে আমি এখানে এসেছিলাম একটা ওই বিশ সালে একটা ফতোয়া নিয়ে ওই ফতোয়াটা ওই সময় সে দিয়েছিলাম কোরআন হাদিস অনুযায়ী ছিল কিন্তু ওটা আমরা বাস্তবে রূপ দিতে পারি না যদি ওই সময় রূপ দিতাম সেল তিন বছর না আমার ফাঁসি হয়েছে কারণ ওইটার বিধান ছিল সঙ্গে স্যার সঙ্গে স্যার যদি ওই সময় করা হইতো এ দেশে কি কোরআনের আইন চলে ওই মহিলা ওই পুরুষকে সঙ্গে করে না করে আমারে কইতো সরকার কইতো কোরআনের আইন কায়েম ভাই আপনি করতে গেলেন কেন কতবা দেবেন এ পর্যন্ত ঠিক আছে কিন্তু কায়েম করতে গেলেন কেন এই যদি এখন সোর ধরা পড়ে সোর ধরলে কি নিয়ম আছে বলেন তো হাত কেটে দেওয়া আমি যদি হাত কেটে দেই আমার হাত থাকবে পরের দিন পুলিশ নিয়ে আমার হাত কেটে দেবে কারণ গে কারণ কোরআন সে জায়গা মতো নেই এটা নিয়ে ওই জায়গায় দিয়ে কোরআনে কারিম কি আমরা চাই আমাদের যত রকমের ফোটা ফাটা আছে সব ফোটা ফাটা গুলো যেন ফোরান দিয়ে আমরা বন্ধ করতে পারি সেই পরিবেশ সামনে আমাদের কায়েম করা দরকার আমরা কোরআনে কারিম থেকে একটা ছোট্ট আয়াত পড়েছি আপনারা শুনলেন আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত কে তো আমাদেরকে ডাক দিয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

এ উম্মেদের ফেতরে তাদেরকে আল্লাহ একজন রসুল পাঠিয়ে কি করলেন এত আলাইহি মায়াতিহ তিনি পরান তেলাওয়াত করে মানুষকে শোনাতে আয়ুซাকীহি তিনি পবিত্র করতে এ পর্যন্ত রসূলের কাজ ছিল মানুষ কিছু বলতো না তিনি ব্যক্তি পরিবার এ পর্যন্ত পবিত্র করতেন কোরআন দিয়ে আর নিজে পবিত্র থাকতেন তেলাওয়াত করে করে মানুষকে শোনাতেন আমরা যেটা করছি কিন্তু 3 নাম্বার আর 4 নাম্বার এই দুইটা মানতে হলে আপনাকে আরেকটা জায়গায় যাওয়া লাগবে আয়ু সাব কিহিম এরপর ওয়ালিম মহমল কিতাব আল হেকমা। তিনি কিতাবের শিক্ষা দিতেন বা কিতাবের শিক্ষা قائم করতেন আমাদের এই দেশে কিতাবের শিক্ষা কায়েম নেই এইজন্যই আমাদের শিক্ষা ব্যবস্থায় দেখবেন দুই ভাগ একটা জেনারেল লাইনে পড়ে আর একটা ধর্মীয় লাইনে পড়ে আমি বাইরের দেশগুলোতে যখন ঘুরতে যাই যেমন মালয়েশিয়া এরপর সৌদি আরব ইবাহারাইনে কাতারে এই সমস্ত দেশগুলোতে দেখেছি ওরা জেনারেল শিক্ষিত মানুষ কিন্তু পাশাপাশি কোরআনের ড্রাইভার গাড়ি চালিয়ে মক্কা থেকে মদিনায় নিয়ে যাচ্ছে করছে মধুর একটা ড্রাইভার বলছে তেলাবাদ সুরে আমি হাফেজ এদিকে আমাদের যেমন ম্যাট্রিক পাস উনি এই এই পর্যন্ত পড়াশোনা করে কোরআনের হাফেজ হয়েছে কিন্তু ওদের দেশের সিস্টেমই ওইটা যদি আপনি ফাইভ পর্যন্ত বা ম্যাট্রিক পর্যন্ত পড়েন পাশাপাশি এমনিতেই আপনি কোরআনের অলরেডি হাফেজ হয়ে যাবেন চলতে ফিরতে তাদের মুখে পরানি কারিম তেলাবাত আছে এইটা রসুলের কাজ ছিল এতগুলো আলাইহিম আয়াতিহি বায়ু সাক্ষিহীম তিনি মানুষকে পবিত্র করতেন তিনিও পবিত্র হতেন কিন্তু এই পবিত্র যখন পরিবার আর সমাজ আর ব্যক্তিগত এই তিনটা জায়গায় ঠিক আছে এরপরে চার নাম্বার পাঁচ নাম্বার রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে যদি আপনি পবিত্র করতে চান তখন সে কিতাবের শিক্ষা ব্যবস্থা লাগবে আজ ডক্টর মোহাম্মদ ইউনুস না হয়ে যদি অন্য কেউ হাতে নিত এ দায়িত্ব এই আট মাস চলছে আট মাস না আট দিনও চালাতে পারতো না কারণ আমাদের পাশে যে প্রতিবেশীরা আছে এরা এমন উত্তম প্রতিবেশী বছরে কোন উপকার করেছে আমাদের মনে নেই অথচ ক্ষতি যে কত করেছে এটা গণনা করে শেষ করা যায় না এরা ডক্টর মোহাম্মদ ইউনিসের সিন সফর ঠেকানোর জন্য যে চেষ্টা চালিয়েছিল পারে নাই কারণ তারা জানতো যদি দেশটা চীন তুরস্ক সৌদি আরব এই লাইনে চলে যায় পাকিস্তান তাহলে আমাদের যে রেমিটেন্স আছে বাংলাদেশ থেকে এটা বন্ধ হয়ে যাবে ওরা এটা বন্ধ করার জন্য বহু চেষ্টা ছিল আল্লাহ সব উতরিয়ে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে প্রায় আটটা কাজ অলরেডি করিয়ে নিয়েছেন চীনে যাওয়ার পর ওনার হায়াতে তৈবা সিহাতে করলিয়া হচ্ছে না ওনার বেশি থাকা দরকার অন্তত বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য কিছুদিন বেঁচে থাকা দরকার অনে আর কিছুদিন থাক অন্তত বাংলাদেশে কর্মসংস্থান দরকার এরপরে রোহিঙ্গা সমস্যা দরকার সমাধান হওয়া দরকার এগুলো অন্য কেউ আসলে জীবনও পারবেন না আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে যে মানুষগুলো কাজ করে তাদের ভেতরে ডক্টর ইউনুস একজন আমি বাইরে মনে হয় কোন জায়গায় গিয়েছিলাম কিছুদিন আগে ওখানে যাবার পরে যে মেসি আছে না মেসি খেলা খেলে সে পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছবি তোলার জন্য আসতেছে একটা একটা করে মানুষ আসে হয়তো আমরা দেশের মানুষ নিজেদের বলি কিছু মনে করে না ওনার কিন্তু আন্তর্জাতিক মহলে অনেক বড় দাম আছে নয়তো জাতিসংঘের মহাসচিব যিনি কি নাম জানো এই গোতেরেসের মতো মানুষ বাংলাদেশে এসে যে চার দিন থাকবে আপনি কল্পনা করতে পারেন দুইশো সাতান্নটা দেশে পৃথিবীতে বাংলাদেশ তো গনাই ধরে না এই দেশের চাইতে আমেরিকা অনষাট ডবল তার মানে অনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হয় আমেরিকা একা অত বড় সৌদি আরবে গিয়েছিলাম এই দেশের চাইতে চোদ্দ ডবল মালয়েশিয়া এই দেশের চাইতে প্রায় পাঁচ ডবল ভারত আমাদের চাইতে উনত্রিশ ডবল সেই তুলনায় তাদের দেশ রাশিয়া আরো বড় কানাডা কত বড় বড় দেশ এদের তুলনায় আমরা একটা পাড়ায় আসি এই গোতেরেসের মতো এই এত বড় জায়গার মালিক উনি কোনোদিন এই জায়গায় সাত দিন ব্যয় করে যার জন্য ব্যয় করেছে তিনি অনুস দেখেন বন্দর মতো আচরণ করছিল এই জন্যে আল্লে মোহাম্মল কিতাব যদি এই বাংলাদেশে কায়েম করতে হয় এটা খরানের শিক্ষা খরানের বিচার ব্যবস্থা কোরানের যত রকমের ব্যবস্থাগুলো আছে সবগুলো কায়েমের মাধ্যমে তাছাড়া আললে মহমল কিতাব সম্ভব না আরবে যখন আল্লে মহমল কিতাব قائم হয়েছে তখন আস্তে আস্তে দেখা গেছে তারা সর ঢাকা চাদা বসছিল আস্তে আস্তে সবগুলো পরিবর্তন হয়েছে আল হিকমাহ চার নম্বরে হিকমাহ মানে এটা হাদিস বলা হয় বা বিশেষ জ্ঞান বলা হয় এখন যেদার সময় নেই দুই দিনminLength আছে আমরা মজাদার ভেতরে যাব আপনারা আমি সামনে কোন জায়গায় আসলে করব বা করা হয়েছে আমরা কেউ চারটা কাজ আপনাকে করা লাগবে সোরা আর একশো উনত্রিশ নাম্বার একান্ন নাম্বার সোরা একশো চৌষট্টি নাম্বার আয়াত আর সোরা দুই নম্বর আয়াত চার জায়গায় একই কথা আছে শুধু করা আছে সব আল্লাহ আমাদেরকে ওই চারটা কাজে ইনভলভ হওয়ার দাম পিঠা ফিক দান করুন এখন মনাজাত করবে আপনারা একটু দরোছড়ি পড়ে চার মিনিট আছে

Hey, man.